আসসালামু আলাইকুম, স্বাগতম A B C job care Dhaka power distribution company limited D P D C. এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান, যারা ঢাকা সিটির দক্ষিণাংশে এবং গাজীপুর এবং নারায়ণগঞ্জ সিটির বিভিন্ন অংশে বিদ্যুৎ বিতরণ করে থাকে। তো এই প্রতিষ্ঠানের সিকিউরিটি গার্ড ডিপিডিসি নিজস্ব বেতন গ্রেড পনেরো, এই পদে সার্কুলার পাবলিশ হয়েছে। প্রায় পঞ্চান্নটি শূন্য পদ, পদসংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, প্যানেলও হতে পারে। তো তারপর থেকে এই বেতন, বোনাস এবং পেনশন সম্পর্কে জানার অনেকের আগ্রহ, তার ধারাবাহিকতা এই টপিক্স নিয়ে আলোচনা করা। বেতন সর্বসাকুল্যে দুই হাজার ষোলো এর পে গ্রেড অনুসারে এখানে হলো নেট বেসিক সতেরো হাজার টাকা। এটি আবার প্রত্যেক বছর চার পার্সেন্ট হারে বৃদ্ধি পাবে, অর্থাৎ সর্বমোট বেতনও বৃদ্ধি পাবে, যেহেতু অন্যান্য ভাতাগুলো এর সাথে সম্পৃক্ত আছে। হাউস অ্যালাউন্স দশ হাজার দুইশো টাকা ঢাকা সিটির হিসাব ধরে, তবে নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটিতে ফিফটি পার্সেন্ট। মেডিকেল অ্যালাউন্স দুই হাজার টাকা, যেহেতু বেসিকে টেন পার্সেন্টে সতেরোশো হয় আর সর্বনিম্ন দুই হাজার, সেই হিসাবে দুই হাজার ধরা হয়েছে। ট্রান্সপোর্ট অ্যালাউন্স তিন হাজার টাকা, বর্তমান পে স্কেল অনুযায়ী ফিক্সড। এরিয়ার পে এইখানে হলো ইনক্রিমেন্ট বা বোনাস পেতে যদি দেরি হয় মানে প্রতিষ্ঠান থেকে, সেই ক্ষেত্রে আপনার এখানে এটা সমন্বয় হয়। ধরুন যে আপনার প্রবেশন পিরিয়ড বেড়ে গেল, ঠিক আছে, সেই হিসাবে আপনার আবার এই টাকা সমন্বয় হবে, মানে যেটা আপনার প্রাপ্য কোনো কারণে পেলেন না, পরবর্তীতে পাবেন, এটা এরিয়ার পে। ইলেকট্রিসিটি বিল তিনশো ইউনিট ধরা হয়েছে, এটা চারশো ইউনিটও হতে পারে, আমরা যতদূর জানতে পেরেছি তিনশো ইউনিট, সেই হিসাবে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কম বেশি হতে পারে রেটটা, মানে রেটের কারণে টাকার অ্যামাউন্টটা খুব বেশি কম বেশি হবে না, দুই তিনশো টাকা এদিক সেদিক। আর এডুকেশনাল বিল অ্যালাউন্স এখানে পাবেন দুইজন সন্তানের জন্য পনেরোশো আর একজনের জন্য এক হাজার সর্বোচ্চ। ফাইভ পার্সেন্ট স্পেশাল অ্যালাউন্স পাওয়া যাবে আটশো পঞ্চাশ টাকা। এন্টারটেইনমেন্ট অ্যালাউন্স, বিনোদন ভাতা বিশেষ ক্ষেত্রে, এবং যদি শিফটিং ডিউটি করা লাগে সেক্ষেত্রে আপনি ওভার টাইম পাবেন। যেহেতু আমরা এটা শিওর না, এই জন্য আমরা নেট যেগুলো পাওয়া যাবে সেই হিসাবে সাই মানে চৌত্রিশ হাজার সাতশো টাকা মোট বেতন প্রাপ্য হবেন। এর মধ্যে আবার আপনার প্রভিডেন্ট ফান্ডের জন্য সতেরোশো বেসিকে টেন পার্সেন্ট কর্তন করা হবে। ইনকাম ট্যাক্স যদি দেওয়া লাগে সেই হিসাবে আমরা দুশো টাকা ধরেছি, না দেওয়া লাগলে না কাটাবেন, যদি দেওয়া লাগে কম বেশি আপনি হিসাব করে কাটিয়ে নেবেন, এটা পরে সমন্বয় হবে। তার মানে উনিশশো টাকা অ্যাকাউন্ট থেকে কর্তন করা হবে। তাহলে চৌত্রিশ হাজার সাতশো থেকে উনিশশো টাকা, বত্রিশ হাজার আটশো টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। মানে তথ্য কালেক্টের কারণে একটু কম বেশি হতে পারে, সর্বোচ্চ এক দুই হাজার, আপনি এটাই ধরে রাখতে পারেন, ঠিক আছে, যে বত্রিশ হাজার আটশো টাকা বেতন পাবেন প্রত্যেক মাসে। আর বোনাসের ক্ষেত্রে যদি আসি, এখানে বোনাস বৈশাখী বোনাস পাওয়া যায়, অর্থাৎ বাংলা নববর্ষ বোনাস বিএসসিকে টোয়েন্টি পার্সেন্ট, সেই হিসাবে চৌত্রিশশো টাকা। মুসলিম সম্প্রদায়ের যারা আছেন তারা দুই ঈদের আগে, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার আগে বেসিক এক বেসিক করে পাবেন, টোটাল দুই বেসিক। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা তাদের স্ব স্ব প্রধান ধর্মীয় উৎসবের আগে দুই বেসিক একত্রে পাবেন। আর এপিএ বা অ্যানুয়াল পারফরমেন্স এগ্রিমেন্ট বোনাস, এটা মন্ত্রণালয়ের সাথে প্রতিষ্ঠানের কিছু চুক্তি স্বাক্ষরিত মানে স্বাক্ষরিত হয়। এই চুক্তিগুলো বা অ্যাচিভমেন্ট টার্গেট দেওয়া থাকে, সিস্টেম লস, সিআই রেশিও, বকেয়া মান্থ ইত্যাদি। এগুলো অ্যাচিভমেন্টের উপরে আপনার এই মার্কিং হয়, মার্কিংয়ের উপর ডিপেন্ড করে পয়েন্ট পঁচাত্তর এক বা দেড় বা দুই বেসিক সম পরিমাণ এপিএ বোনাস দেওয়া হয়, যার যত বেসিক সেই হিসাবে সে পাবে, ঠিক আছে। মানে এক বেসিক হলে এক ধরুন যে এর সতেরো হাজার হলে তাহলে সতেরো হাজার টাকা পাবে, দেড় বেসিক হলে সতেরো ইন্টু দেড়, দুই বেসিক হলে চৌত্রিশ হাজার, এরকম।
আর এখানে আছে চাকরির পেনশন। এখানে আসলে সরাসরি গভর্নমেন্ট চাকরির মতো পেনশন নেই, এককালীন টাকা পাওয়া যায়। সেই হিসাবে আপনার ব্যক্তিগত বয়স ষাট বছর পর্যন্ত আপনি চাকরি করতে পারবেন এবং চাকরি শেষে প্রায় আঠারো মাসের ঐচ্ছিক ছুটি বিক্রি করার সুবিধা থাকবে, কিন্তু সর্বশেষ বেসিক্স টোটাল যে কয় টাকা আসবে। আর গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ডের টাকা পাওয়া প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা মিনিমাম আপনি পাবেন ষাট বছর চাকরিতে। এই অ্যামাউন্ট যেহেতু বেসিক ডে বাই ডে বাড়বে, ঠিক আছে, সেই হিসাবে পে স্কেল চেঞ্জ হতে পারে, সেই হিসাবে এটা আরও বাড়বে, আমরা আশা করি কমবে না। তো এই হলো ডিপিডিসির পনেরোতম গ্রেড বা সিকিউরিটি গার্ডের বেতন, বোনাস এবং পেনশন সম্পর্কে বিস্তারিত তথ্য। এই রিলেটেড আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।